বন্ধুরা, নতুন মডেলের একটা বক্স তৈরি হয়ে গেছে, যেটাকে ড্রাগন পপ বেস বলা হয়েছে। তো এই হচ্ছে বস বক্সটার মডেলটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে এয়ার পাস আছে, এখানে এয়ার পাস, এখানে এয়ার পাস, এখানে এয়ার পাস। পোপ বেসের থেকে কিন্তু এর রেজাল্ট বেশি, অন্যভাবে কিন্তু করা হয়েছে। তো সামনে এখানে এখনও ডিজাইন হবে, এখনও কাজ হবে, তারপর কিন্তু ফিনিশিং হবে। আর যদি কেউ এই ড্রাগন পপ বেস নিতে চাও, উনিশ এম এম প্লাই দিয়ে টোটালটাই কাজ হবে। দেখো উনিশ এম এম প্লাই, এর কিন্তু কভার হবে না, উনিশ এম এম প্লাই, আর সামনেটা টোটাল নেট হবে। নেট দিয়ে এর দাম আসবে এক পিসের ছ হাজার টাকা। আর এখানে দু পিস পিস স্পিকার থাকবে, তো এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার। এটা এখনও কাটা হয়নি, জাস্ট এটা টেস্টিংয়ের জন্য কিন্তু রেডি করা হয়েছে। তো এর দাম আসছে ছ হাজার টাকা। বহুজন কিন্তু ফোন করছো, দাম জিজ্ঞাসা করছো, তো বলে দিচ্ছি ভিডিওটা ভালো করে দেখবে। আর এর মধ্যে কিন্তু ওইদিকে আট ইঞ্চি পোপ বেস আছে, সেগুলোও কিন্তু বলে দেবো। আর এটার নাম দিয়েছে আট আট ইঞ্চি ড্রাগন পপ বেস। আর এখানে এখানে কিন্তু ডিজাইন হবে, দুটো দুটো ডিজাইন হবে সামনে। এইগুলো হচ্ছে এয়ারপাস, মডেলটা দেখে নাও তোমরা। আর এটা জাস্ট টেস্টিংয়ের জন্য হয়েছে। আর এগুলো এখনও কিন্তু ফিনিশিংয়ের কাজ বাকি আছে, ফিনিশিং হবে কালকে, কিন্তু এটা ফাইনাল গাঁথা হবে। যদি কেউ এইরকম বক্স নিতে চাও, ভিডিওতে নাম্বার শো হচ্ছে, হোয়াটসঅ্যাপ করবে, তোমরা মাল বাড়িতে বসেই কিন্তু পেয়ে যাবে। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হবে, অর্থাৎ বাস যদি আমাদের এই তারকেশ্বর থেকে যায় তবেই কিন্তু আমি দিতে পারবো। আর এটা কিন্তু কুরিয়ারে পাঠাতে গেলে অনেকটাই কিন্তু খরচা পড়ে যায়। বাসে পাঠিয়ে দিতে একশো টাকা দেড়শো টাকার মধ্যে কাজ মিটে যাবে। আর কুরিয়ার করতে গেলে এটার যা ওয়েট হয়েছে, স্পিকার সমেত প্রায় পঁচিশ কেজির ওপর, কারণ তিনজো প্লাইটা, আর সরি উনিশ এম এম যে প্লাই, উনিশ এম এম প্লাইটা কিন্তু অনেকটাই দেওয়া হয়েছে। এখানে আছে, এদিকে আছে, ওইখানে আছে, এখানে এটা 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 একটা বারো এম এম দেওয়া হয়েছে টেস্টিংয়ের জন্য, এটা বারো এম এমই থাকবে। এবার যাচ্ছি পোপ বেসের দিকে। আর এই হচ্ছে পোপ বেস, দেখো আট ইঞ্চির একটা খোলা আছে, আর এখানে একটা পোপ বেস আছে, এখানে একটা পোপ বেস আছে। এগুলো হচ্ছে উনিশ এম এম প্লাই দিয়ে করা আছে। আর ষোলো এম এম প্লাইটা হচ্ছে সাড়ে সাড়ে তিন হাজার টাকা দাম, আর এটা হচ্ছে উনিশ এম এম প্লাইয়ের মধ্যে আছে, তাই জন্য এটা সাড়ে চার হাজার টাকা দাম আছে। টোটাল নেট পাবেন, নেট দিয়ে রেডি করে। আর এগুলো কিন্তু এখনও হ্যান্ডেল কাটা হয়নি, একজন কমেন্ট করেছে যে হ্যান্ডেল কোথায়, এগুলো এখনও হ্যান্ডেল কাটা হয়নি, এখানে হ্যান্ডেল হয়ে এখানে হ্যান্ডেল থাকবে। তো তোমাদের কেমন বাজে বক্সটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বক্সের প্রেসারটা কেমন। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, আর যদি কেউ দেখতে চাও ডাইরেক্ট চলে আসবে আমার এখানে। বেসের প্রেসারে বক্স সরিয়ে দিচ্ছে, দেখো বক্সটা পুরো সরিয়ে দিচ্ছে, দেখো বক্স পুরো সরিয়ে দিচ্ছে।
D J B M Music Center.
সাত বাজছে।
তোমাদেরকে কিন্তু বাজিয়ে দেখালাম। বক্সের এতটাই প্রেসার হচ্ছে, আর এর ভেতরে কিউ ওয়ানের দুটো আট ইঞ্চি স্পিকার লাগানো আছে, এত প্রেসার হচ্ছে বক্সকে পর্যন্ত ঘুরিয়ে দিচ্ছে। আর বহুজন বলছো কিউ ওয়ানের আট ইঞ্চি স্পিকার লাগবে। হ্যাঁ, মাথাতে আছে আমার, মাথাতে বলতে কিউ ওয়ানের স্পিকার অর্ডার দেওয়া আছে প্রায় আমার পাঁচশোখানা মতো, বাট এখনও পর্যন্ত কিউ ওয়ানের আট ইঞ্চি স্পিকার আমার কাছে এসে পৌঁছায়নি। অবশ্যই যখন এসে পৌঁছাবে তোমরা একটু ফলো করে রাখো, আসলেই আমি সঙ্গে সঙ্গে ভিডিও করে দেবো, তোমরা সঙ্গে সঙ্গে আনতে চলে আসবে আমার দোকানে কিউ ওয়ানের আট ইঞ্চি আড়াইশো ওয়াটের স্পিকার। এছাড়া কালকে আমার ঢুকছে ঢুকতে চলেছে সুইটন কোম্পানির আট ইঞ্চি দশ ইঞ্চি স্পিকার। যদি কারো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবে। সব রকমের স্পিকারগুলোই সব রকমের স্পিকারই আসছে, আট ইঞ্চি দশ ইঞ্চি ছয় ইঞ্চি। এখানে তোমরা যেমন বলবে সেইভাবে কিন্তু কাস্টমাইজ করে বক্স বানানো হয়। এদিকে প্লাই আছে কিছু, আরও প্লাই আসবে। এগুলো হচ্ছে এই ছোটো ছোটো বক্সের জন্য প্লাই। এছাড়া বড় বক্সের অর্ডার আছে, সেখানে কিন্তু গর্জন ফেস যে প্লাই হয় সেই প্লাই দিয়ে কিন্তু কাজ করা হবে। ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর পোপ বেস কেমন বাজছে আগে তোমরা ভিডিও তো দেখেছো, আর এই ড্রাগন বেসটা কীরকম বেজেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো মনে হচ্ছে পোপ বেসের থেকে এই ড্রাগন বেসের রেজাল্টটা খুবই বেশি। আর কাল থেকে কাজ হবে বক্সে রং করার কাজ, আরেকবার তোমাদেরকে চালিয়ে দেখিয়ে দিই। আর এটা হচ্ছে পোপ বেস, পোপ বেসটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পোপ বেস, এটা এটা হচ্ছে দুটো পার্ট দেওয়া আছে, আর এখানে সিঙ্গেল পার্ট। আমি কিন্তু টেস্টিংয়ের জন্য এই দুটো পার্ট এ দিয়ে করেছিলাম, আর বাট সিঙ্গেলটা দেখলাম বেশি প্রেসার হচ্ছে, সেই জন্য সিঙ্গেলটাই রেখেছি আর ডুয়েল করিনি।
যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করবে। এর দাম আছে সাড়ে চার হাজার টাকা আর এর দাম আছে ছ হাজার টাকা। এর খরচাটাও বেশি প্লাস খাটুনিটাও বেশি, তো সেই জন্য এর দাম ছ হাজার টাকা আর এর দাম রাখা হয়েছে সাড়ে চার হাজার টাকা। দাম কিন্তু আমি ভিডিওর মধ্যেই বলে দিলাম। এবার স্পিকার যেমন লাগাবেন আপনি, সুইটনের আছে, কিউ ওয়ানের আছে, কিউ ওয়ানের এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, সুইটন কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে কাল থেকে। আপনি যেমন লাগাবেন, যে ওয়াট দেবেন সেই রকম দাম হয়ে কিন্তু মাল আপনার কাছে পৌঁছে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের অপেক্ষায় থাকলাম। আর কে কোন জেলা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, কারণ হুগলি জেলা থেকে দেখে, হাওড়া, বর্ধমান, বহু জায়গা থেকে দেখা হয়। অবশ্যই একটু কমেন্ট করে জানিও, যেতে বুঝতে পারবো যে দূর দূরান্ত থেকে দেখছো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো বাই, টাটা।